23শে জানুয়ারি মহান দেশপ্রেমিক স্বাধীনতা সংগ্রামী নেতাজী সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন দেশপ্রেম দিবস হিসেবে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করা হয় জলপাইগুড়িতে। সকাল 10টায় কদমতলা মোড়ে জেলা বামফ্রন্টের উদ্যোগে নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য করেন জেলা বামফ্রন্টের নেতৃবৃন্দ। ছোট ছোট ছেলেমেয়েদের দ্বারা নাটক আবৃত্তি পরিবেশিত হয়। ধর্মকে রাজনীতি থেকে দূরে রাখতে আজকের দিনে নেতাজির জীবন চর্চা ও আদর্শকে সামনে এনে বিভেদের রাজনীতিতে দূরে রাখতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন সিপিআইএম সদর পূর্ব এরিয়া কমিটির সম্পাদক দেবরাজ বর্মন, জেলা সম্পাদক পীযূষ মিশ্র, রাজ্য নেতৃত্ব সলিল আচার্য, সিপিআই নেতা রাহুল হোর, আরএসপি নেতা অসিত সরকার, ফরওয়ার্ড ব্লক রাজ্য সভাপতি গোবিন্দ রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। বেলা 12টায় নেতাজি ফাউন্ডেশন প্রাঙ্গণে প্রতিষ্ঠিত নেতাজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। বেলা 12:30টায় জলপাইগুড়ি রেল স্টেশনে নেতাজির প্রতিকৃতি ও নেতাজি গ্যালারিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন নেতাজি ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। এছাড়াও জলপাইগুড়ি শহরের 23 নম্বর ওয়ার্ডের সিপিআইএম কাউন্সিলর সঞ্চিতা পঞ্চানন ধর ও ওয়ার্ড কমিটির সদস্যদের উদ্যোগে 13 নম্বর ওয়ার্ডে ডিওয়াইএফআই এর উদ্যোগে আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শোভাযাত্রার আয়োজন করা হয়। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের লড়াই করতেই হবে।
আমি লড়াই করব। আপনারা আমাকে শিখিয়ে দিন কিভাবে ইংরেজদের পরাস্ত করতে হয়।
তুমি তো অনেক ছোট, তোমার সাহস অনেক বড়। তোমাদের মতো তরুণদের জন্যই আমাদের দেশ একদিন স্বাধীন হবে। বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম!
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
1902 এবং 1903 সালে শ্রী অরবিন্দ, ভগিনী নিবেদিতা ভারতের স্বাধীনতার জন্য প্রকাশ্যে বক্তব্য দেওয়া শুরু করে। সেই সময় ক্ষুদিরাম প্রতিটি সভাতে সক্রিয় অংশগ্রহণ করেন। এরপর তিনি অনুশীলন সমিতিতে যোগ দেন। শুরু।